শুভ সকাল। আশা করি গোবিন্দের আশীর্বাদে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল ছাদে জল দিতে এসে দেখলাম কি সুন্দর গাছে ফুলে একদম ভরে আছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু ছবিটা শেয়ার করে নিই। আসলে এখন বৃষ্টি পেয়েছে না, বৃষ্টিতে গাছগুলো একদম প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখুন, যেমন ফুল তেমন কলি, একদম গাছ ফুল আর কলিতে পরিপূর্ণ। এত ভালো লাগছিল। আর এই ফুলটা ছোট হলেও দেখতে কি সুন্দর বলুন। আচ্ছা, আপনারা যদি বুঝে থাকেন এই ফুলটা কি ফুল বা কোনো ফল গাছ নাকি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সকাল থেকে পুরো ব্যস্ততার মধ্যেই কাটবে। একটু বাদে কৃষ্ণেন্দু অফিস যাবে, তারপরে চলুন দেখতে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। এরপর আমি গাছে জল দিয়ে নিচে চলে এসেছিলাম। এইদিকে কৃষ্ণেন্দুর ড্রেস রেডি করে আমি চলে গেছিলাম ওদিকে টিফিনটা রেডি করতে। আজকে টিফিনে ওকে দিয়েছিলাম একটা চিকেনের নতুন রেসিপি তৈরি করেছিলাম, এই নিজের মনের মতোই ক্যাপসিকাম এইসব দিয়ে ড্রাই চিলি মতো করেছিলাম। এরপর কৃষ্ণেন্দু বেরিয়ে গেল আর আমি রেডি হয়ে ওদের পড়াতে বসেছিলাম। এখনও সকলে আসেনি, আস্তে আস্তে সবাই এখন আসবে। চলুন ওদের পড়িয়ে নিই, এরপর আবার বাবাকে নিয়ে একটু বেরোনোর আছে। আমি এরপরে আমার ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম ওই মটর সেদ্ধ, একদম হালকা একটু ওই ব্ল্যাক পেপার, পেঁয়াজ, লঙ্কা কুচি আর ওই পিঙ্ক সল্ট, ব্যাস। এরপর ভাই আমাকে নিতে এসেছিলো, ভাইয়ের সাথে আমি একটু বেরোবো, মানে বাবাকে নিয়ে একটু বেরোনোর আছে। ভাই আমাকে আগে এখান থেকে বাইকে করে নিয়ে গেছে, তারপরে ওই বাবার সাথে আমি টোটো করে বেরোলাম। বাবা আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। বাবাকে বললাম, বাবা তুমি সানগ্লাসটা কেন পরোনি? বলছে আমার ভাল লাগে না, সারাদিন চশমা আবার সানগ্লাস পরবো এখন আমি। আরে গরমের মধ্যে সানগ্লাসটা পরলে চোখে আরাম লাগে না, কে শুনবে কার কথা। যাই হোক চলুন, আমি আর বাবা অনেক দিন পরে এইভাবে একসাথে বেরিয়েছি। এবার আমরা যেখানে আসার কথা চলে এসেছি। এখানে এসে ফার্স্ট আমাদের যেখানে আসার কথা সেখানে পৌঁছে গেছে। আসলে আমি বাবাকে নিয়ে এসেছিলাম হেলথ চেক আপের জন্য। এবার এসে দেখি আরেক কাণ্ড। আমরা ডাক্তার আসার প্রায় 2 ঘন্টা আগে, মানে যেই সময় তার প্রায় 2 ঘন্টা আগে এখানে চলে এসেছি। আসলে আমাদের যিনি বলেছিলেন তিনি সঠিক সময়টা জানতেন না। দেখ আজ যা রোদ, এখন বাড়ি গিয়ে আবার আসবো আর ইচ্ছা হলো না। বাবাকে বললাম এখানেই বসো, এসি তো চলছে, রেস্ট নাও তুমি, বাড়িতে গেলেই তো আবার বাবা দোকানে চলে যাবে। যাই হোক, এখানে আমি আর বাবা কিছু ফটো তুললাম। ওদিকে বাবা পাইচারি শুরু করে দিয়েছে, বাবার আর বসে থাকতে ভালো লাগছে না, অনেকক্ষণ হয়ে গেছে না। আর এদিকে আমাকে বলছে এই গাছটার ফটো তোল। আসলে আমাদের বাড়িতে এই যেই পিচলিলি গাছটা আছে ওটার মতো এই গাছটায় ফুল এসছে। আমি জানি না এটা কী ফুল, মানে কী গাছ, আমি নাম জানি না। তাই বাবা বলল ফটোটা তুলে নে, তারপরে ওই নার্সারিতে গিয়ে জিজ্ঞেস করবি নিয়ে আসবি। বাবাও কিন্তু গাছপ্রেমী, বাবা অনেক গাছ লাগায়, সেই সবজির গাছও বাবা বেশ ভালো লাগায়। এরপর ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। দেখুন এখানে এত সবুজে সবুজ, কি ভালো লাগে। আর আমার এই গাছগুলো দেখলে, এরকম ঘন জঙ্গল দেখলে সেই ডুয়ার্সের কথা মনে পড়ে। সেই ডুয়ার্সের ঘন জঙ্গল, পরে বাবা সেই কি ভয়ঙ্কর অভিজ্ঞতা, অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। একটু এখন মন খারাপ হচ্ছিলো, বাবা আমাকে মানে আমার নতুন বাড়িতে নামিয়ে দিয়ে বাবা চলে যাবে। যাই হোক চলুন, আজকে বাড়িতে গিয়েও কিন্তু অনেক কাজ আছে। বাড়িতে এসে কিন্তু সাথে সাথে কাজে হাত লাগিয়ে দিয়েছি, কারণ অনেক কাজ। আজকে একটু ডিপ ক্লিন করবো ভাবছি, তাই আগেই বালিশের কভারগুলো চেঞ্জ করে ওয়ারড্রপে ঢুকিয়ে রাখি, নয় পরে একটু মানে কাজ এগিয়ে রাখা আর কি। আর আজকে কালকে আসবে একজন স্পেশাল মানুষ, তার জন্যই আরও ভাবলাম যে চলুন ঘরটা পরিষ্কার করে নিই। এইদিকে আমার বিছানার চাদর তোলা হয়ে গেছে, এগুলো আগে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, তারপরে ডিপ ক্লিন শুরু হবে। আজকে আবার এই ক্লিন করতে গিয়ে একদম নাওয়া খাওয়া মানে মাথায় উঠে গেছিলো। তাড়াতাড়ি করে ওয়াশিং মেশিনে এগুলো ঢুকিয়ে দিলাম। তারপর এসে এই হচ্ছে এত ধুলো পড়ে না আমাদের একদম রাস্তার পাশে যেহেতু ঘর, তাই ভাবলাম একটু ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ঘরটা ক্লিন করে। আর এখন আমি একটা করে বসেছিলাম আকাজ, কি বলবো, মানে তাড়াহুড়ো করছি, অনেক বেলা হয়ে গেছে না, ওই ভ্যাকুয়াম ক্লিনারে তারটা সাকারের জায়গায় ব্লোয়ারের জায়গায় আমি সেট করে নিয়েছিলাম। আর ধুলো পরিষ্কার হবে কি, পুরো ঘর আমার ধুলোয় ধুলো হয়ে গেছে। আবার সেই সব আমাকে পরিষ্কার করতে হলো। এখানে যা বই খাতা ছিল আমি সব ওই ঘরে রেখে আসলাম, পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিলো। আর এই খাটের পাশে রোজ এত ধুলো কোথা থেকে হয় বাবা কে জানে। এরপর আমি সোফাগুলো ওই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। একটু তাড়াহুড়োই করছি, আপনাদের দেখে মনে হচ্ছে 2 মিনিটের কাজ, কিন্তু এটা করতে গিয়ে আমার প্রায় 3-3.5 ঘন্টার ওপর চলে গিয়েছিল। যাই হোক চলুন, এবার এই পাখাও পরিষ্কার করে নিলাম। আমাদের একেবারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মানে সবটাতে একদম পারফেকশান চাই চাই। যাই হোক চলুন, সবটা ক্লিন করা হয়ে গেছে। এবার এখানে যা ধুলো ছিল সেগুলো আমি আস্তে আস্তে ওই এক মাইক্রোফাইবার ক্লথ দিয়ে পরিষ্কার করে নিলাম। মাইক্রোফাইবার ক্লথটা না ভীষণ তাড়াতাড়ি মানে ধুলো বলুন বা জল বলুন তাড়াতাড়ি টেনে নেয়, খুব সুবিধা হয় এগুলো দিয়ে পরিষ্কার করতে। এরপর আস্তে আস্তে আমি এই আয়নার এগুলো পরিষ্কার করে নিলাম। আর তাড়াহুড়ো করছি বলে হাতের থেকে ধুমধাম সব জিনিস পড়ছে। এটা হচ্ছে কৃষ্ণেন্দু অফিস থেকে স্টার অ্যাওয়ার্ড পেয়েছিল।
আর চলুন, হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে কিন্তু, প্রায় 4:30 বাজে। আপনারা ভাবছেন যে এত বেলা পর্যন্ত, আসলে ওই বাবাকে নিয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো। আর এই ফটোটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু পুরোটা ওই তারের তৈরি, খুব সুন্দর ফটোটা, তাই ভাবলাম আপনাদের একটু দেখিয়ে নিই। বাড়ির পাশে রাস্তা হওয়া যেরকম সুবিধা সেরকম অসুবিধাও। এই রোজ আমাকে এগুলো পরিষ্কার করতে হয়, দেখতে পাচ্ছেন পুরো সাদা হয়ে গেছে। তাছাড়াও আজকে বেশি সাদা হয়েছে, আমি ওই যে আকাম করেছিলাম তখন ওই ব্লোয়ারে দিয়ে দিয়েছিলাম ভ্যাকুয়াম ক্লিনারটা। চলুন তাড়াতাড়ি পরিষ্কার করে নিয়ে এবার স্নান করতে যেতে হবে। তার আগে ঘর মুছে নিয়েছিলাম আমি তাড়াতাড়ি করে। এই দুবার তিনবার করে ঘর মুছছি, কিছুতেই ঘর সেই আর পরিষ্কার হচ্ছে না, কারণ সেই পুরো ধুলোতে ভর্তি হয়ে গেছিলো। আপনারা যদি এই ধুলোর থেকে মুক্তি পাওয়ার কোনো টিপস থাকে অবশ্যই জানাবেন। রোজ রোজ এই ধুলো ধুলো অতিষ্ঠ হয়ে যায়। যাই হোক, চলুন তাড়াতাড়ি করে করে স্নান করতে যাব। এবার স্নান টান করে এসে বিছানার চাদরটা পেতে নিলাম। আর এরপরে আমি গিয়েছিলাম ছাদে জল দিতে। ও তার আগে আপনাদের বলে নিই, এই পুতুলগুলো দেখছেন না, এই পুতুলটা আমি এনেছিলাম যখন সুন্দরবন ঘুরতে গেছিলাম তখন। আর এইখানেও একটা ছোট, আপনাদের পরে একদিন দেখাবো। আমি যেখানেই ঘুরতে যাই কিছু একটা জিনিস নিয়ে আসি যে যেন স্মৃতি থাকে, আমি এটা অমুক জায়গা থেকে এনেছিলাম। চলুন এবার তাড়াতাড়ি ছাদে যাওয়া যাক। ছাদে গিয়ে গাছে জল দিলাম। তারপর ওই জল দিতে তো প্রায় আরও 1.5 ঘন্টা সময় লাগলো। জল দিয়ে তারপর সন্ধ্যা দিয়ে নিচে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাড়াতাড়ি একটা ওটসের চিলা বানিয়ে টক দই দিয়ে খেয়ে নিয়েছিলাম। এরপর কৃষ্ণেন্দু চলে এসেছিলো, কৃষ্ণেন্দুকেও খেতে দিয়ে টিয়ে সব গুছিয়ে টুছিয়ে ঘরে এসে skin care করে নিই আমি। আসলে কি বলুন তো, সারাদিন যা ধকল যায়, তো সারাদিন যদি আমরা skin care নাও করি, রাতের skin care করা কিন্তু ভীষণ মাস্ট। কারণ সারাদিন যে আমাদের স্কিনে যেই মানে ক্ষতি হচ্ছে, রাত্রেবেলা যদি আমরা, হ্যাঁ এত পলিউশন না চারিদিকে, তো যদি রাত্রেবেলা আমরা প্রপার স্কিন কেয়ারটা করে শুই তাহলে স্কিনটা সারা রাত রেস্ট পায় না, তখন তাহলে স্কিনটা রিকভারির সময় পায়। আমি কিন্তু এখনও সব এম ক্যাফিনেরই প্রোডাক্টগুলো ইউজ করছি। ফার্স্টে গোলাপ জলটা দিয়ে এই হচ্ছে একটা হচ্ছে কফির সিরাম দিয়ে নিই ফার্স্টে। আর আপনারা কিন্তু মনে করবেন না যে সকালবেলাও mcaffeine, রাতের বেলাও mcaffeine, কি mcaffeine আমাকে প্রমোশন করাচ্ছে, একদমই নয়। কিন্তু এটা কিন্তু আমি নিজের পকেট থেকেই পয়সা দিয়ে ব্যবহার করছি, এর জন্য কিন্তু আমি এক পয়সাও পাই না। যাই হোক, এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নো ডাউট ভীষণ ভালো, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর আজকে আমি একটু বেশি এক্সাইটেড, আপনাদের তো ফার্স্টেই বলেছিলাম ঘর আসবে আমাদের বাড়িতে। আসলে আমার ইউটিউবটা শুরু করা তার জন্যই, আমাকে মানে এক রীতিমতো করতেই হবে তোকে ইউটিউবটা। আর অনেক কথা আছে, আপনাদের কোনো দিন সময় সুযোগ হলে অবশ্যই বলবো। ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটা ফ্রিতে টিপস দিয়ে দিই। যখনই না আন্ডার আই কোনো ক্রিম ইউজ করবেন, সবসময় রিং ফিঙ্গার দিয়ে ইউজ করবেন। আসলে আমাদের রিং ফিঙ্গারে একদম প্রেশার কম থাকে, তার জন্য চোখের কোনো ক্ষতি হয় না। চলুন আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। কালকে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।